মাসুদ সাহেব, বাবা মা, মামুন আর আমি এই চারজনকে নিয়ে খুব ভালোই দিনগুলো যাচ্ছিল। মামুন আমার যমজ বড় ভাই, তেমনই আমার খেলার সঙ্গীও। দুই ভাইয়ে দুই ভাইয়ে খুব মিলেমিশে থাকতাম, কিন্তু ভালো বেশি দিন থাকে না, ফাটল ধরবেই সেই সম্পর্কের মধ্যে। আমাদেরও সেই একই অবস্থা হলো। প্রাইমারি স্কুলে একই ক্লাসে ছিলাম আমরা। আমি লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকতাম আর মামুন খেলাধুলা নিয়ে। পরীক্ষার রেজাল্টে আমি ফার্স্ট ছিলাম সব সময়। মামুন পাশ অবধি করতো না, কারণ ও কখনো বইয়ের ধারে কাছেই যেত না। বাবা মা রেজাল্টের জন্য আমায় ভালোবাসতেন, কিন্তু মামুনকে যে ভালোবাসতো না এমনটিও নয়। শুধু রাগ দেখাতো, ধমকাতো, যাতে ও একটু লেখাপড়ায় মন দেয়। একটা প্রাইমারি শিক্ষক ছিলেন, যা বেতন পেতেন তাই দিয়ে লেখাপড়া খরচ, বাবার ওষুধ, এইসবে অনেক টাকা খরচ হতো। কিন্তু মামুন যা পারত বেশিই দিত। কিন্তু তাতেও যদি মামুন ভালো থাকতো তাহলে আমাদের কোনো কষ্ট লাগতো না। ওর বন্ধুদের সাথে নোংরা কাজে লিপ্ত হয়েছে পর্যন্ত। নেশা করা, টাকার বিনিময়ে অন্যের সাথে মারামারি কাজে লিপ্ত হওয়া ওর পেশা হয়ে দাঁড়িয়েছে। আমি ভাইকে কয়েকবার নিষেধ করছি, উল্টো আমায় মারছে। আমার বাবা মার কাছে আমার নামে বিচার দিত, কিন্তু বাবা মা ভাইয়ের কথা বিশ্বাস করতো না। তারা জানে আমি কীরকম ছিলাম। তাই মামুন সবসময় আমাকে সবার সামনে খারাপ করে তোলার চেষ্টা করত। একদিন বাবার কাছে বিচার আসে মামুনের নামে। বাবা অনেক অপমানিত হন। সেদিন বাড়িতে ফেরার পর মামুনকে মারধর করেন বাবা। এক পর্যায়ে মামুন বাবাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তিনি নিজেও একজন অসুস্থ বয়স্ক মানুষ ছিলেন, তাই সহ্য করতে পারেননি, চলে যান সবাইকে ছেড়ে। মামুনের বয়স কম ছিল, কিন্তু ওর অত্যাচারের জন্য গ্রামের সবাই অশান্তিতে ছিল। তাই বাধ্য হয়ে আর খুন করার জন্য মামুনকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। বাবার মৃত্যুর 3 দিন যেতে না যেতেই গ্রামের সবাই আমাদের বাড়িঘর ছেড়ে আসতে বলে। আমরা থাকলে নাকি মামুন আবার সেখানে যাবে আর অকারণেই ঝামেলা বাঁধাবে। আমরা যদি না থাকি তাহলে গ্রামবাসীরা নাকি মামুনকে গ্রামে উঠতে দিবে না। যদি আমরা থাকি তাহলে মামুন ঝামেলা বেঁধে উঠবে। তাই এক পর্যায়ে বাধ্য হয়ে বাবার শেষ স্মৃতি থেকে চলে আসতে হয় গ্রাম ছেড়ে। মা ও সঞ্চয়ের জমানো কিছুটা টাকার সাথে ঢাকা শহরে অচেনা রাস্তা, কিছুই চিনি না। বাস টার্মিনালে বসে আছি মাকে সাথে নিয়ে। আমি না খেয়ে থাকতে পারবো, কিন্তু মাকে তো খাবার দিতে হবে। আমার লেখাপড়া না না হয় শেষ হয়ে গেল, কিন্তু এখন তো রোজগারের জন্য পা বাড়াতে হবে, নয়তো খাবো কি? আর মাকেই বা উপোস রাখবো কিভাবে? কোনো রকম একটা ভাড়া বস্তিতে উঠলাম, কিন্তু মাস শেষে যে ভাড়া দিতে হবে, খাবার জোগাড় করতে হবে। তাই আমি কাজ খুঁজতে নামলাম। মা অনেকবার নিষেধ করছিল, আমি শুনিনি। আমার মা কম যায় না, মা হন তিনি সবার বড় জান্নাত। আমার সুখের কথা ভেবে তিনিও কাজ খুঁজে দিতে বললেন যাদের সাথে কয়েকদিনের পরিচয় হয়েছে তাদেরকে। আমি সন্ধ্যায় হতাশ হয়ে ঘরে ফিরলাম। কোথাও কোনো কাজ নেই। কাজ তো এতটা সহজ কথা না যে মুখ থেকে বললেই কাজ সামনে চলে আসবে। ঘরে আসার পর মায়ের মুখের দিকে তাকিয়ে দেখলাম মা হাসি খুশি আছে। আমি আসা মাত্র আমাকে জড়িয়ে কপালে চুমু খেয়ে বললেন, আমাকে আর কাজ খুঁজতে হবে না, তিনি কাজ পেয়েছেন। এখন নাকি আমায় লেখাপড়ায় মনোযোগী হতে হবে, তারপর অনেক বড় হব। মায়ের কথা শুনে আমি অবাক হয়ে মায়ের দিকে তাকাই। তিনি মুচকি হেসে হাসি দিয়ে বলেন, আমার ছেলে বাংলাদেশের একজন সম্মানিত মানুষ হবে। তারপর আবার আমাকে জড়িয়ে ধরলেন, কিন্তু তার সে হাসির আড়ালে যে কান্না লুকিয়ে ছিল আমার চোখ এড়ায়নি। তবুও মুখ ফুটে কিছু বলতে পারলাম না, কারণ মায়ের আদর পাচ্ছি তো, যেখানে কোনো অবহেলা নেই। কিন্তু মা কি কাজ করবেন এই শহরে কিছুই ভেবে পাচ্ছি না। সকালে ঘুম ভেঙে যায়। চোখ তুলে তাকিয়ে দেখি আমি মায়ের কোলে ঘুমিয়েছিলাম। মায়ের দিকে তাকানো মাত্রই মায়ের মুখে এক চিলতে হাসি দেয়। আমি মুগ্ধ নয়নে মায়ের পবিত্র ভালোবাসার হাসি দেখছি। মা বলেন, কয়েকদিনের মধ্যেই তোকে আবার কলেজে ভর্তি করাবো। তিনি একটা ছোট হাসি উপহার দিয়ে কাজের উদ্দেশ্যে গেলেন। আমি স্তব্ধ হয়ে তখনও বসে রইলাম। 2-3 দিন পর আমাকে একটা কলেজে ভর্তি করলেন। অসময়ে এখনও কলেজে ভর্তি চলছে, তাই হয়তো সুযোগ পেয়েছিলাম আবার লেখাপড়া। আমাদের পাশের বাসার এক আন্টি ছিল নিলয়ের নানি। সেই মূলত মাকে কাছে খুঁজে দিছিল। ভালো সম্পর্ক ছিল তার সাথেও। বলতে গেলে মা আর আন্টি নিলয়ের নানি বোনের মতো ছিলেন। একদিন কলেজ থেকে ফিরে আসার পরে প্রায় 2 ঘন্টার মতো অপেক্ষা করি, কিন্তু মায়ের কোনো খোঁজ নেই। যেখানে মাকে প্রতিদিন আমি আসা মাত্রই দেখতে পেতাম, ছুটে যাই আন্টির কাছে, কিন্তু তিনি বলেন মা নাকি এখনও আসেননি। তিনি আমাকে মা যেখানে কাজ করতেন সেই বাড়িতে নিয়ে যান, কিন্তু আফসোস মা নাকি অনেক আগেই বেরিয়ে গেছিল। এত বড় শহর, কোথায় খুঁজবো মাকে? ফুটপাতে রাস্তা ধরে হাঁটছি আমি আর আন্টি। আন্টি নাকি পানির তেষ্টা লাগছে, তাই একটা চায়ের দোকানে যাই। কত ভাগ্যবান ছেলে আমি, আমার মায়ের ছবি তুলে টিভিতে দেখাচ্ছে। মা রাস্তার পাশ ধরে আসার সময় গাড়ি নাকি অ্যাক্সিডেন্ট হয়। স্তব্ধ হয়ে রইলাম। আমার মাথার উপরের শেষ ছায়াও চলে গেল, আমার জান্নাত চলে গেল। যে হাসপাতাল আছে সেখানে চলে গেলাম। যেয়ে দেখি আমার মা সাদা কাপড় জড়িয়ে শুয়ে আছে। বাড়িতে দাফন সম্পূর্ণ হলো, কিন্তু দাফনের পরে আমাকে বাড়ি ছাড়তে হলো, নয়তো মা এমন ঝামেলা করতে পারে। সন্দেহের বসে আমায় গ্রাম ছাড়তে বাধ্য করলো সবাই। চলে আসছে আবারও সেই বস্তিতে যেখানে মায়ের শেষ স্মৃতি জড়িয়ে আছে।
আন্টির ছেলে নেই, নিজের ছেলের মতো আমার দায়িত্ব নিলেন। যদিও তার অহরহ ছিল না আপুর। নিলয়ের মা তার অবদানে কোনো রকম ইন্টার শেষ করেছি। যদিও তিনি লেখাপড়া করেননি, কিন্তু একজন সত্যিকারের বোনের দায়িত্ব পালন করেছেন। টিউশনি করি, ইন্টারের রেজাল্টও ভালো হয়। একটা পাবলিক ভার্সিটিতে চান্স হয়। নিজের টিউশনির টাকা দিয়েই চলতে চলতে পারতাম, সাথে আন্টিকেও সাহায্য করতাম। ভার্সিটিতে নতুন পরিবেশ, কিভাবে কি থাকবো বুঝতে পারি না। সারাক্ষণ মনে হয় এখানেও হয়তো মামুনের মতো কেউ থাকবে, কিন্তু না, ভালো খারাপ মিলিয়ে আমাদের সমাজ গঠিত। প্রথম দিনে একজন বন্ধু পাই, আশরাফ, যে প্রতিটি পদক্ষেপে আমার সাথে ছিল। দিনগুলো যাচ্ছিল ভালোই। আশরাফের বিয়ে ঠিক হয়, কিন্তু পরে জানতে পারি আমার বিয়েও ঠিক করেছে ও। ওর বউয়ের বান্ধবী। দুইজন এক ঘরে না থাকতে পারলেও দুই বন্ধু দুই বান্ধবীকে বিয়ে করি। দিনগুলো সুখেরই যাচ্ছিল। নিজেকে প্রতিষ্ঠিত করি, কিন্তু যারা অবদানে ছিলেন তাদের মধ্যে কেউ আর বেঁচে ছিল না। সুখের দিন আমার কপালে বেশি থাকে না, আবারও প্রমাণ পেয়েছি তার। তুই আদ্রিয়ান মনি আমাদের সাথে মেলায় ছিলি। আর একদিন আশরাফ আর আফসানাকে আসতে বলছিলাম, ওরা আসলো না। আফসানার মাথা ব্যথা ছিল, তাই আশরাফও আসেনি। মনি কান্না করেছিল, তাই ওর জন্য আমরা আসতে বাধ্য হয়েছি। মেলা থেকে যখন বাসায় যাই তখন দেখতে পাই দুটো নিথর দেহ পড়ে আছে। ছুটে যাই কলজার বন্ধুর কাছে। তার মধ্যে পুলিশ আসে আমার সামনে থেকে আমার কলজার বন্ধুকে নিয়ে যায়। শত বাধা দিয়েও রাখতে পারেনি, কিন্তু পুলিশ নাকি কোনো প্রমাণ পায় না। কে খুন করেছে, কেন করেছে, তারা কিছুই করে না। খুন হবে কিন্তু বিচার হয় না। আল্লাহর কাছে বিচার দিই, তিনি একমাত্র ভরসা ছিলেন। তোর উপরে যাতে এসবের প্রভাব না পড়ে তাই বিদেশ পাঠিয়ে দিই। মনিকে আমাদের কাছে রেখে দিই। আমি অফিসে কাজ করতাম, তাই বাসায় খোঁজ খবর তো আমার জানার কথা না। একদিন বাসায় ফিরে দেখি ছোট্ট মেয়েটি মনি মন খারাপ করে বসে আছে। আমি শতবার জানতে চাইলেও কিছু বলে না। আমি আর জানার চেষ্টাও করিনি। আমি ভাবি হয়তো মা বাবার কথা মনে পড়েছে তাই মন খারাপ, কিন্তু না। রাহিমা আসার পরে খেয়াল করলাম ওর উপরে মানসিক অত্যাচার বেড়েই যাচ্ছে। রোহানাকে যতবার বুঝিয়েছি ও বোঝার মতো অবস্থায় ছিল না। কথাটি শুনে রোহানা বেগমের মুখটি অন্ধকার হয়ে গেল। অনেকবার রাহিমার হাজব্যান্ডের কথা জিজ্ঞেস করেছি, ও বলেছে হাজব্যান্ড বিদেশ থাকে। রোহানা জিজ্ঞেস করলেও কিছু বলতে পারে না, কারণ রাহিমা নিজেই বিয়ে করেছে। একদিন অফিস থেকে একটা ডিল করার জন্য রেস্টুরেন্টে যাই। সেখানে যাওয়া মাত্র চোখ আটকে যায় পাশের টেবিলে রাহিমা, আর পাশে আমার নিজের ভাই মামুন। ওরে দেখার আগে আমি অন্যদিকে সরে যাই। অনেক খোঁজাখুঁজির পর জানতে পারি রাহিমার হাজব্যান্ডের নাম মামুন। তার মানে আমার ধারণাই ঠিক হলো। বাসায় ফিরে যখন মনির মায়ের মুখ দেখলাম, আবারও মন খারাপ। আস্তে আস্তে মেয়েটি বড় হয়েছে, এখন আমি কোথায় বা রাখবো ওকে? শহর ভালো না, তাছাড়াও খুনের সাথে যে মামুন জড়িত ছিল তাতে কোনো সন্দেহ নেই আমার। ওর কাছে এই বাচ্চা মেয়েটি ক্ষতি করা কোনো ব্যাপার না।
তাই অনেক বাধার সম্মুখীন হলেও মণিমাকে আমার চোখে চোখে রাখি। আমার একমাত্র কলিজা বন্ধু আশরাফের কলিজার টুকরো। নিলয়ের সাথে কি ঘটেছে তাও জানতে পারি। মামুন আর রাহিমাকে দেখিয়েছিল নিলয়, কিন্তু আমি মামুনের ভয়ে কাউকে ওর কথা প্রকাশ করতে পারছিলাম না। তাহলে নাকি মনির ক্ষতি করবে। ও মুখে যা বলে তাই করে। তাই আমিও নিজেকে শক্ত রাখছি। তুই যেদিন নিলয়কে খোঁজার উদ্দেশ্যে গেলি আমিও গেছিলাম, কিন্তু তুই তার আগেই ওকে সরিয়ে দিস। কিছু করতে পারে মামুনের জন্য। তাই তোর জন্মদিনের অনুষ্ঠানে মনির সাথে তোর বিয়ের কথা সবাইকে জানিয়ে রাখতে চেয়েছিলাম, কিন্তু পরে জানতে পারি তোদের বিয়ে হয়ে গেছে। যখন কথাটি শুনি আমার থেকে কেউ মনে হয় না যে বেশি খুশি ছিল। ধুমধাম অনুষ্ঠান করি, কিন্তু হঠাৎ মামুনের কল আসে, ছুটে যাই সেখানে। ওর মেয়ে রিয়া পাগলের মতো হয়ে গিয়েছিল তোর বিয়ের কথা শুনে। কিন্তু এখন ওর হাতে মরলেও আমার আফসোস থাকবে না, কারণ আমার বন্ধু আশরাফের শেষ ইচ্ছে আমি পূরণ করতে পারছি। কথাগুলো বলে মাসুদ সাহেব দীর্ঘশ্বাস নিলেন। কোনো কথা আর আজকে নিজের মধ্যে লুকিয়ে রাখেননি। রোহানা বেগমের মনে তাই করা অত্যাচারগুলো জেগে উঠল, যা ভেবে ভেবে তিনি আফসোসে ভুগছেন। আদ্রিয়ান মাসুদ সাহেবের দিকে এক ধ্যানে তাকিয়েছিল। যে বাবা কিনা আমার বা আমাদের ভালোর জন্য কত কিছু করছেন, নিজের মধ্যে জমিয়ে রাখা কত কষ্ট লুকিয়ে রাখছেন, তাকে আমরা ভুল বুঝছি। এক পর্যায়ে আদ্রিয়ান মাসুদ সাহেবকে জড়িয়ে ধরল। বাবা ছেলের ভালোবাসা দেখে রোহানা বেগমের ঠোঁটে এক চিলতে হাসির রেখা ফুটে উঠল। রাত 12টা। আদ্রিয়ান রুমে যেয়ে দেখে মনি ঘুমিয়ে গেছে। আজকে আর মনিকে রাগাতে ভালো লাগছে না। আদ্রিয়ান তাই নিজেও শুয়ে পড়ল। মাসুদ সাহেবের বলা কথাগুলো মনে পড়ছে আদ্রিয়ানের। আমি চোখ বন্ধ করে শুয়েছিলাম, ঘুম আসছে না, কিন্তু আদ্রিয়ানের আজকে আর কিছুই বলছে না। তাই অপেক্ষায় রইলাম কখন বজ্জাত ঘুমিয়ে যাবে। কিছুক্ষণ পর বুঝতে পারলাম সে ঘুমের রাজ্যে পাড়ি দিছে। তাই আমিও আমার স্থানে পাড়ি জমালাম আদ্রিয়ানের বুকে। একদিনে অভ্যাস হয়ে গেছে। আসলে আমরা অভ্যাসে দাসত্ব করি, যা মন চাই তাই করি। কিন্তু হঠাৎ মনে হলো দুটো হাত আমায় জড়িয়ে আছে। পরক্ষণে কানে ফিসফিস করে বলল, বউ আমায় ভালোবাসতে শিখেছে। আমি মুখ তুলে তাকিয়ে থম খেলাম। এ বজ্জাত ব্যাটা এখনো জেগে আছে? আদ্রিয়ান, ভাগ্যিস ঘুমায়নি, নয়তো এত সুন্দর মুহূর্ত দেখতে পারতাম না। আমি তার কথা শুনে মাথাটা সরিয়ে নিতে চাইলাম, কিন্তু তা স্বপ্নই থেকে গেল। আদ্রিয়ান, কি এখানে ভালো লাগছে না? আমি, হুম। আদ্রিয়ান, তুই কোথায় যাচ্ছ? চুপচাপ শুয়ে থাকো, একটু নড়াচড়া করলে কিন্তু ভাবনাকে আনবো। হেসে, এখন তোমার ইচ্ছে তুমি কি করবে? আমি, এই কোন বজ্জাতের পাল্লায় পড়লাম। চুপচাপ তার কথা মতো শুয়ে রইলাম, নয়তো কিনা কিনা কি করে বসে এর ঠিক নাই। সকালে মাসুদ সাহেব চায়ের কাপে চুমুক দিয়ে খবরের কাগজে মনোযোগ দিলেন। মাসুদ সাহেবের পাশে অন্যরা বসে আড্ডা দিচ্ছিল।
হঠাৎ মাসুদ সাহেবের চোখ কপালে ওঠার উপক্রম। রাহুল? খবরের কাগজে বড় বড় করে রাহুলের মুখটা দেখা যাচ্ছে, আর ছবিতে নিচেই লেখা, ধর্ষণ করে খুনের অভিযোগে পুলিশ গ্রেপ্তার করেছে। মাসুদ সাহেবের বেহাল অবস্থা দেখে রোহানা বেগম তাড়াতাড়ি কাগজটি হাতে নিয়ে দেখলেন, কিন্তু তার অবস্থা মাসুদ সাহেবের মতো। যতই হোক ছোট থেকে ছেলেটিকে দেখছে, এভাবে জঘন্য কাজে যে লিপ্ত হবে এটা ভাবেনি। আমিও পাশে ছিলাম। রাহুল ভাইয়ের কথাটা শুনে খারাপ লাগলো, সেদিনের কথা মনে পড়লো। আদ্রিয়ান যদি না থাকতো তাহলে হয়তো আমারও আজকের মেয়েটির মতো অবস্থা হতো। কিন্তু তার পাপের শাস্তি যেন তিনি পান। আদ্রিয়ান, আশিক ভাইয়া সকাল থেকে কই যেন গেছে, আর মোহনা আপুকেও দেখছি না, মনে হয় তাদের সাথেই আছে। কিন্তু আদ্রিয়ান মোহনার সাথে থাকলে তো নির্ঘাত ওই মেয়ে কিছু করবে। কেমনভাবে আদ্রিয়ানের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে, মন চায় চোখ দুটো উঠিয়ে ফেলি। আর আমার বজ্জাত জামাই আছে, তার তো ভালোই লাগে, কিন্তু আমায় তাকালেই তার উপর যত নজর। তাকাবো না আমি। কার দিকে তাকাবে না? এতক্ষণ রুমে পায়চারি করছিলাম আর কথাগুলো বলছিলাম, কিন্তু কারো কথা শুনে দরজার দিকে তাকিয়ে দেখি আদ্রিয়ান আসছে। আপনি? আদ্রিয়ান, তো অন্য কাউকে আশা করছিলে নাকি? আমি, আপনার মতো আমি না। সারাক্ষণ অন্য মেয়ের সাথে ডলাডলি করবেন আর বউ তাকালে আপনার উপর নজর পড়বে। আদ্রিয়ান, কোন মেয়ে? অবাক হয়ে। আমি, এখন সাধু সাজলে কিছুই হবে না। সকালে একেবারের জন্য বকে যাননি, আবার ওই মোহনা সারাক্ষণ পিছু পিছু ঘুরবে, তার সাথে কিসের এত কথা? আমি থাকলে যে সব সব কথা বলা বন্ধ হয়ে যায়। আদ্রিয়ান, কেন হিংসে হয়? আমি, সারাক্ষণ ফাজলামি ভালো লাগে না। এরপর যদি আর একবারও দেখি তাহলে আপনার একদিন কি ওই মোহনার একদিন। আদ্রিয়ান, কেন কেন মোহনার সাথে কথা বলবো না কেন? 100 বার বলবো। আমি, কি থাক আর মোহনা নিয়ে, থাক তোর মোহনা নিয়ে, আমি থাকবো না। আদ্রিয়ান, মোহনা আমার ভালো বন্ধু হয়, ওর সাথে কথা বলবো না বলো? তাছাড়া আমাদের বাসার গেস্ট। আচ্ছা ঠিক আছে, এভাবে কান্না করো না প্লিজ। হাত আদ্রিয়ানের হাতের মুঠোয় নিয়ে, মোহনা একটা কাজের জন্য আসছে তোমাকে সাহায্য করার জন্য, তারপরে চলে যাবে। তাছাড়া ও আমাদের বাড়ির গেস্ট, আর গেস্টের সাথে ভালো ব্যবহার করতে হয়। আমি, গেস্টের সাথে জড়াজড়ি করে মানুষ? এবার থেকে যে ছেলে আসবে আমিও জড়াজড়ি করে গেস্টের সাথে ভালো ব্যবহার করব। মুখ ভেঙিয়ে। আদ্রিয়ান মুখ হা করে তাকিয়ে আছে মনির বোকাশোকা কথা শুনে। ও হাসবে নাকি কান্না করবে কনফিউজড। তারপর বলেই ফেললো, অন্য কোনো ছেলের নাম মুখে আনলেও মেরে ফেলবো, দাঁতে দাঁত চেপে। আমি, নিজে মেয়েদের নাম তো দূরের কথা, বউয়ের সামনে চুমু খেতে পারেন, জড়াজড়ি করতে পারেন, তাতে কোনো দোষ হয় না। চোখ রাঙিয়ে। আদ্রিয়ান, ওর মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা, এসব আবার কখন করলো? কিন্তু পরক্ষণে মনে পড়লো রিয়া চুমু খেয়েছিল আর মোহনা জড়িয়ে ধরেছে। তাই মনিকে খেপানোর জন্য আদ্রিয়ান বলল, হুম হ্যাঁ। বউ আর কিছু বলতে দিল না, তার আগেই মনি মুখে হাত দিয়ে বন্ধ করে দিল। আদ্রিয়ান, আমি হাত সরিয়ে অন্যদিকে ফিরে বসে রইলাম। বজ্জাত জামাই বউ রেখে অন্য মেয়েদের কথা বলছে, থাকুক সে তার মতো। আদ্রিয়ান মনির দিকে তাকিয়ে মুচকি হাসি দিল। তারপর কিছু না বলে রুমে থেকে বেরিয়ে গেল। অন্য মেয়েদের পাশে দেখলে রাগ করে, অথচ নিজেও কাছে নেয় না। তাই আদ্রিয়ানের অন্য কিছু ভেবে হাসি দিল। আদ্রিয়ান আমার সামনে আসেনি একবারের জন্য। বুঝে গেছি আমায় তার দরকার নেই তার। রাতে আদ্রিয়ানের রুমে এসে একপাশ হয়ে শুয়ে রইল। এবারের জন্য আমার দিকে তাকালোও না। আজকে আর গতকালকের মতো ভুল করব না। আর মোহনা আছে, আমায় তো আর লাগবে না। আমি এপাশ ওপাশ ফিরছি, কিন্তু তিনি একবারের জন্য আমার দিকে তাকালেন না। আজানের ধ্বনিতে ঘুম ভেঙে যায়, কিন্তু উঠবো যে তেমন কোনো শক্তি নেই, কারণ দুটো হাত আমায় জড়িয়ে ধরে আছে। অ্যানাকোন্ডা ইঁদুর টিকটিকি কুমির রাতে আমার দিকে একবারের জন্য তাকালো না, এখন দিব্যি আমায় জড়িয়ে ঘুমানো হচ্ছে। আমি উঠবো তখনই তার মায়াবী মুখের দিকে চোখ পড়ল। আবারও ক্রাশ খেলাম, কিন্তু কিছু করার নাই, আমি তো আর রাগ করছি তার সাথে। তাই নিজেকে সামলে তার কপালে একটা ভালোবাসা পরশ এঁকে দিলাম। উঠো, নামাজের সময় হয়েছে। আদ্রিয়ান, ঘুমাতে দাও। আমি, এখন নামাজের সময় হইছে, নামাজ আদায় করে যত ইচ্ছা ঘুমান, উঠুন। আদ্রিয়ান চোখ মেলে উঠবো, কিন্তু শর্ত আছে, তাহলে ভদ্র ছেলের মতো মসজিদে যাব। ঠিক আছে, আমি রাজি। তবুও নামাজে যাবেন। আদ্রিয়ান, এই যে একটু আগে লুকিয়ে লুকিয়ে কি যেন দিছিলে, আবার দাও। আমি, কি আপনি সজাগ ছিলেন? আদ্রিয়ান, ছিলাম তো। সজাগ না থাকলে এত সুন্দর মুহূর্ত মিস করতাম। আমি, নামাজে যাবেন তার জন্য উঠতে বলছি, সেখানেও লুচুগিরি শুরু করেছেন। তাছাড়া আপনি আমায় জড়িয়ে ঘুমিয়েছিলেন কেন শুনি? রাতে তো বেশ একা একা ছিলেন। মন খারাপ করে। আদ্রিয়ান, ওরে বউ আমার অভিমান করেছে। কে বলেছে আমি একা একা ছিলাম? আমি তো আমার বউয়ের সাথেই ছিলাম, কিন্তু বউ ঘুমে বিভোর ছিল, তাই বুঝতে পারিনি। আমি, এখন বানিয়ে বানিয়ে কোনো কথা বললেও বিশ্বাস করছি না, ইগনোর করছেন আমায়। কালকে আপনি আমার সামনেও আসেননি। আদ্রিয়ান, ভাবনার আম্মু করুণভাবে তাকিয়ে, একটা কাজে ব্যস্ত ছিলাম তাই আসতে পারিনি। আর রাতে যখন বাসায় আসছি তখন দেখি তুমি শুয়ে আছো, তাই আর ডিস্টার্ব করিনি। আমি, কাজ তো সবসময় থাকে মোহনার সাথে, আমি তো কেউ না, তাই আমাকে বলারও প্রয়োজন মনে করেননি। বলে উঠে পড়লাম। আদ্রিয়ান, আরে আরে কই যাচ্ছ? কথা ছিল কি? আমি, মোহনার কাছে তো তার কাছে যাবেন। আদ্রিয়ান, এসবের জন্য? আমি, যাবেন কিনা মসজিদে? আদ্রিয়ান, হ্যাঁ যাবো তো। মসজিদ থেকে এসে তিনি আবার শুয়ে পড়লেন। আমি পাশে বসে ম্যাগাজিন পড়ছি। হঠাৎ তিনি আমার হাত থেকে ম্যাগাজিন কেড়ে নিলেন। আশ্চর্য, আমি যা করছি তাতেই তার অশান্তি, যত্তসব তেলাপোকা। আদ্রিয়ান কথা শুনে হা করে তাকিয়ে আছে। আমি, এভাবে হা করে থাকলে সত্যি সত্যি তেলাপোকা যাবে মুখে।